অন্তর্ভুক্ত, দোয়াটা আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত কিনা?
জি জি জি
তো দোয়াটা যদি আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত হয়, তাহলে দলবদ্ধভাবে যদি আমরা দোয়া করি, আল্লাহ আমাদের স্মরণ তার চাইতে উত্তম দলে করবে কিনা?
জি
উত্তম দলে করবে। তাহলে দোয়াটা আল্লাহর জিকির, আর এই দোয়াটা এককভাবে করলে কবুল হবে, আবার দলবদ্ধভাবে করলেও কি কবুল হবে। এগুলো হাদিস দ্বারা সাব্যস্ত আছে। তাহলে আমরা এখানে যেটা বুঝাতে চেয়েছি, ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল হয়। সেই দোয়া আপনি একা একা করতে পারেন, সেই দোয়া আপনি জমিয়ত দলবদ্ধভাবেও করতে পারেন। এখানে একা একা কথা করার কথাও নাই, দলবদ্ধভাবে করার কথাও নাই, হাত তুইলা করার কথাও নাই, হাত নামায়া করার কথাও নেই। সুতরাং আপনি আপনার মন চাইলে যেটা ইচ্ছে ওটা করতে পারেন। কেউ হাত তুলে দলবদ্ধভাবে দোয়া করলে আপনি বেদাত বলবেন, এই সাহস আপনাকে কে দিয়েছে? কোন মসজিদে দলবদ্ধভাবে ফরজ নামাজের পরে দোয়া হয়, আর কিছু কিছু এই অল্প জানলেওয়ালারা এরা বলতেছে কি যে হাত তুলে দেখো, وعن أبي أمامة رضي الله تعالى عنه قال قيل يا رسول الله صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আইয়ু দুআই আসমা, হুজুর কোন দোয়া বেশি শ্রবণ করা হয়, কোন দোয়া বেশি, কোন দোয়া আল্লাহ বেশি শুনে, কোন দোয়া আল্লাহ তাআলা বেশি শুনে, বেশি শুনে that means কোন দোয়া আল্লাহ খুব দ্রুত কবুল করে, তাড়াতাড়ি কবুল করে। ক্বালা জাওফাল লাইলিল আখির, এক নম্বর হুজুর বলে জাওফাল লাইলিল আখির, শেষ রজনীতে দোয়া, শেষ রজনীতে রজনীতে দোয়া, শেষ রজনীতে আল্লাহর কাছে দোয়া করলে ওই দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে। দুই নম্বরে ওয়াদুবুর সালাওয়াতিল মাকতুবাত, আর দুই নম্বর হচ্ছে ফরজ নামাজের পরে দোয়া, ফরজ নামাজের পরে দোয়া। তাহলে এই হাদিসে কি প্রমাণ হয়? ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই? আছে। ফরজ নামাজের পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। হাদিস রাওয়াহু আহমদ, আবু দাউদ ওয়ান নাসাই ওয়াল বাইহাকি ফি দাওয়াতিল কাবীর, অসংখ্য কিতাবে হাদিসটা আসছে। মিশকাতের মধ্যে হাদিস নয়শত উনত্রিশ, নয়শত উনত্রিশ। তাহলে ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ তাআলা কবুল করে। তো এখানে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর এখানে তো দলবদ্ধভাবে দোয়া করার কথা নাই, তা আমি বলবো এখানে তো একা একই দোয়া করার কথাও নাই, বুঝে নাই? আবার প্রশ্ন আসতে পারে হুজুর এখানে তো হাত তুলে দোয়া করার কথা নাই, তাহলে আমি আবার প্রশ্ন করবো এখানে তো হাত নামায়া দোয়া করার কথাও নাই। তার মানে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলবদ্ধ অথবা দলবদ্ধ না, এককভাবে হোক অথবা জমিয়তভাবে হোক, হাত তুলে হোক অথবা হাত না তুলে হোক, এগুলা কোনো কিছুই আল্লাহর হাবিব উল্লেখ করে নেই। শুধুমাত্র রাসূল উল্লেখ করেছে তোমরা ফরজ নামাজের পরে দোয়া করো, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে। সুতরাং আপনি এখানে যদি সরাসরি বলেন যেখানে হাত তুলে দোয়া করার কথা বলা হয় নাই, তাহলে আমাদের পক্ষ থেকে একটা জবাব আসবে এখানে হাত না তুলে দোয়া করার কথাও কি বলা হয় নাই।
নাই।
সুতরাং এখানে আল্লাহর হাবিব এমন ভাবে একটা কথা বলছে যে তোমাদের ইচ্ছা, তোমাদের চাইলে দলবদ্ধভাবে করতে পারো, চাইলে একাকীভাবে করতে পারো, চাইলে হাত তুলে করতে পারো, চাইলে হাত নামায়া করতে পারো। আমাদের এক শ্রেণীর আলেমরা বলতেছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা কি বেদাত। তা আবু দাউদের হাদিস রসুল বলতেছে দোয়ার আদবই হলো হাত তুলে দোয়া করা। দোয়ার আদব কি
হাত তুলে
হাত তুলে দোয়া করা,
ভাই? ভাত খাওয়ার আদব কি? ডাইন হাতে খাওয়া। ভাত খাওয়ার সুন্নাত বা আদব ডান হাতে, যে কোনো খাবার ডান হাতে খাওয়া, যে কোনো ভালো কাজ ডান হাতে করা, এটা একটা আদব আছে না নাই?
খাবার খাওয়া, জি,
তাহলে রসুল বলতেছে দোয়ার আদবই হলো, বলেন না,
হাত তুলে দোয়া করা, হাত তুলে দোয়া করা,
হাত তুলে দোয়া করো,
দোয়ার আদবই হলো হাত তুলে দোয়া করা। তো এখানে বলছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তো দোয়ার আদব কি?
হাত তুলে দোয়া করো।
হাত তুলে দোয়া করা,
হাত তুললে এখানে নিষেধ করি। এক এক দুই নাম্বার রাসূলুল্লাহ হাদিস আমরা জানি দুনিয়ার যত ইবাদত আছে সবই আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত। দুনিয়ার যত ইবাদত আছে সব আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত।
জিকিরের
যেমন রসুল বলতেছে, যেটা বিভিন্ন কিতাবে আসছে, ইন জাকারানি, আল্লাহ তাআলা হাদিসে কুদসি, ইন জাকারানি ফি নাফসি জাকারতুহু ফি নাফসি, আমার বান্দা যদি আমার জিকির মনে মনে করে, নিজে নিজে করে, একা একা করে, আমি আল্লাহ তার জিকির তার স্মরণ একা একা করব। ওয়াইন জাকারানি ওয়াইন জাকারানি ফি মালাইন জাকারতুহু ফি মালাইন খাইরিম মিনহু, আর বান্দা যদি আমার জিকির দলবদ্ধভাবে করে তাহলে আমি আল্লাহ তার স্মরণ তার চাইতে উত্তম দল নিয়ে করব। তাহলে দোয়াটাও তো আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত।
জি
দোয়াটা আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত কিনা? তো দোয়াটা যদি আল্লাহ জিকিরের অন্তর্ভুক্ত হয় তাহলে দলবদ্ধভাবে যদি আমরা দোয়া করি আল্লাহ আমাদের স্মরণ তার চাইতে উত্তম দলে করবে কিনা?
জি
উত্তম দলে করবে। তাহলে দোয়াটা আল্লাহর জিকির, আর এই দোয়াটা এককভাবে করলে কবুল হবে, আবার দলবদ্ধভাবে করলেও কি কবুল হবে। এগুলো হাদিস দ্বারা সাব্যস্ত আছে। তাহলে আমরা এখানে যেটা বুঝাতে চেয়েছি, ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল হয়। সেই দোয়া আপনি একা একা করতে পারেন, সেই দোয়া আপনি জমিয়ত দলবদ্ধভাবেও করতে পারেন। এখানে একা একা কথা করার কথাও নাই, দলবদ্ধভাবে করার কথাও নাই, হাত তুইলা করার কথাও নাই, হাত নামায়া করার কথাও নেই। সুতরাং আপনি আপনার মন চাইলে যেটা ইচ্ছে ওটা করতে পারেন। কেউ হাত তুলে দলবদ্ধভাবে দোয়া করলে আপনি বেদাত বলবেন, এই সাহস আপনাকে কে দিয়েছে? কোন মসজিদে দলবদ্ধভাবে ফরজ নামাজের পরে দোয়া হয়, আর কিছু কিছু এই অল্প জানলেওয়ালারা এরা বলতেছে কি যে হাত তুইলা দোয়া করা বেদাত। তাহলে এখানে যে হাত তুইলা দোয়া করা যাবে না, এই হাদিসে কোথায় লেখা আছে? বরঞ্চ এখানে সার্বজনীন সব হাদিস একত্রিত করলে বোঝা যায় হাত তুললে দোয়া করলে এটা দোয়ার আদব হলো, আল্লাহ দোয়া কবুলও করলো। আর দুই নাম্বার দলবদ্ধভাবে দোয়া করলে এটা আল্লাহ দলবদ্ধ জিকিরের শামিল, যেটা আল্লাহ নিজে বলেছে তোমরা দলবদ্ধভাবে আমার জিকির করলে আমি আল্লাহ তোমাদের জিকির তার চাইতে উত্তম দলে মানে ফেরেশতাদের নিয়ে করব। তাহলে বিষয়টা ক্লিয়ার?
জি জি।
বিষয়টা স্পষ্ট? আমরা ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করব, এটা হাদিস দ্বারা সাব্যস্ত, কোনো দ্বিধা কোনো সন্দেহ এতে নাই ইনশাআল্লাহ। আল্লাহু আলাম বিসসাওয়াব।